আল্লা মাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লা মশাই দি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি I'm <laughs> কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থরোথোর তুমি যে সিলে নয়ন নয়নমুনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুর কালাম তাই তো তোমায় ভাবে প্রতিদিনই শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ এটাই জানি আল্লাম মাসাই দি তুমি মরনি শহীদ তুমি এটাই জানি শহীদ তুমি এটাই জানি দেখা তো হবে এই জীবনে দেখা হবে জাননাতে ফুল বাগানে দেখা তো হবে এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহিদ হয়েছ তুমি এটাই জানি